ওই
ওটা
এবার বলেন,
গল্পটা, হ্যাঁ,
তো আড্ডা হতে পারে।
তারপরে বলেন।
ওই আড্ডাতেই আপেল ভাই নিজের মতো লিখে নিয়েছে। যাই হোক,
আচ্ছা যাই হোক, বলেন। হ্যাঁ,
উনি লাইভে আছেন, রেকর্ড করতেছে।
হ্যাঁ জানি। তো ম্যারিয়েটে খালেদ সাহেব ফিরলেন সিঙ্গাপুর থেকে দশ দিন পরে। ফিরে উনি, ওনার একটা বৈশিষ্ট্য, মুখে সিগারেট নিয়ে দোকানে ঢুকলো, কী খবর কেমন আছেন, ব্যাস এক কথা, তারপরে কোনো কথা নেই, সোজা চলে যাবে তিনতলা গোডাউনে। গোডাউনটা বিশাল ছিল। তো খালেদ সাহেব ঢুকলেন, এদিক ওদিক তাকালেন, দেখে সব র্যাক ফাঁকা। উনি গেলেন তিনতলায়, তিনতলা থেকে আবার নেমে আসলেন। নেমে এসে ওনার শ্যালক ছিল শফিক, পরে পারলে চাকরি করে। শফিককে এসেই ভাই যে বকাবকি, শালা তো, আর আমিও কর্মচারী সেও কর্মচারী, তোমাকে একটা কাজ দিলে তুমি কাজ করো না, এই কারণে তোমার উপরে আমার মেজাজ খুব বলে যাচ্ছে খালেদ সাহেব। আমি বলছি খালেদ ভাই কী হয়েছে? না পরে বলতেছি, পরে বলতেছি। এক ফাঁকে শফিক বললো যে আপনি এত যে ফাঁক পাড়তেছেন, ও ঢাকাইয়া, খালেদ সাহেব ঢাকাইয়া, ঘটনাটা কী হয়েছে এটা বলুন তো। যে আমি যে তোমাকে টাকা দিয়ে টাকা পয়সা দিয়ে গেলাম যে কনসাইনমেন্টটা ছাড়িয়ে নিও, তুমি তো এখন পর্যন্ত কনসাইনমেন্টটা ছাড়ালে না, কী করলে কি তুমি এই কয়দিনে? তো তখন আমি বলছি খালেদ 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 ভাই আপনার কে বলেছে কনসাইনমেন্ট ছাড়িয়ে? আপনি যাওয়ার দুদিন পরে তো আমাদের কনসাইনমেন্ট এসে গেল, তো বই কোথায়? বই কোথায় মানে বই বিক্রি হয়ে গেছে। আর আপনাকে তো ইয়ে, প্রতিদিন স্টেটমেন্ট দেওয়া হতো, আপনি সিঙ্গাপুরে ছিলেন কিন্তু গতকালকে আপনি এসছেন, স্টেটমেন্ট তো ইয়ে, খাতাতে আমরা দিয়ে দিয়েছি, প্রতিদিনের খাতা ওনার বাসায় পাঠিয়ে দেওয়া হতো। একটা ছেলে ছিল, বলেন না ওটা আমি দেখিনি। তখন উনি দেখি এই পুরো হ্যাঁ আট দশ দিনের মধ্যে টোটাল বই শেষ। খালেদ সাহেবের মাথা খারাপ হয়ে গেছে যে এত বিক্রি একটা কথা পুরো বই সাত দিনের মধ্যে।
মানে একটা কনসারমেন্টের পুরো বই সাত দিনের মধ্যেই শেষ, চিন্তা করা যায়? আর
না ম্যারিয়েটার না না বাজার খারাপ।
সেই তুলনায় এখন বাজার,
তারপরে আমি বলবো যে ঘটনাটা কিন্তু অন্যটা। ম্যারিয়েটার একটা আলাদা বৈশিষ্ট্য, আপনি সারা ঢাকা শহরে কোথাও কোনো বই মানে কিছু বই পাচ্ছেন না, ইন্ডিয়ান বইগুলো বিশেষ করে। ম্যারিয়েটে গেলেন, এই খুঁজে পেতে দেখা গেল যে একটা বই আছে। আমি নিজেই একদিন আমাকে একজন একজন বললো যে ভাই সোমনাথ হলের ওই তেভাগা ডায়েরিটা পাচ্ছি না, ওখানে ছোটো সাইজের বইটা ছিল। আমি বললাম কেন ম্যারিয়েটা আছে তো? বলে না ম্যারিয়েটা নাই। আমি যে আপনি খোঁজ করে এসছেন? বলে না তা যাইনি, আমি সারা ঢাকা শহর নিউ মার্কেট থেকে শুরু করে বাংলা বাজার সব খোঁজ করে এসেছি। হ্যাঁ বাংলা বাজার তখন ইন্ডিয়ান বই আনতো। আমি যে ঠিক আছে আজকে আসেন। বিকেলে আমি এসে গেলাম, তো তখন খালেদ সাহেবের ছেলেটা বসে আসিফ, তো গিয়ে জিজ্ঞেস করলাম কে টুটুল এই বইটা আছে? হ্যাঁ আছে। বের করে দিল, ব্যাস হয়ে গেল।
মানে চিন্তা করেন, মেরিয়েটা খুব সেই সময় মেরিয়েটা অদ্ভুত বইয়ের কালেকশন ছিল, যা ঢাকা শহরে কেউ ওইভাবে।
ম্যারিয়েটা একটা অদ্ভুত একটা বই, অদ্ভুত বই। না।